মেষ রাশি, নাচতে না জানলে উঠান বাঁকা। প্রচলিত প্রবাদ বাক্যটির সাথে আপনাদের চলতি সপ্তাহে সখ্যভাব গড়ে উঠবে। নাচের ভঙ্গিমা শিখে নিয়ে নিজে নাচুন এবং অন্যদের নাচান। বৃষরাশি, নতুন দিগন্তের উন্মেষ ঘটতে যাচ্ছে বৃষরাশির মানুষদের জীবনে। সাপ্তাহিক কর্মে নিজেদের সঠিকভাবে নিয়োজিত করুন। ভালো থাকুন। মিথুন রাশি, মিথুনের জাতক জাতিকারা অতিরিক্ত সচেতনতা এড়িয়ে চলুন। নিজেদের মৌখিক অভিব্যক্তির দ্বারা সপ্তাহটি সফল করে তুলুন। কর্কট রাশি, কর্কট রাশির নরনারীরা চলতি সপ্তাহে যে কোনো ধরনের দ্বন্দ্ব এড়িয়ে চলুন। আপোষহীন মনোভাবের মাধ্যমে পথ চলতে গেলে ঝামেলা বাড়বে। মানুষ বুঝে এগিয়ে চলুন। সিংহরাশি, সিংহরাশির মানুষদের রাজকীয় মনোভাব পরিত্যাগ করাটাই চলতি সপ্তাহের মূলমন্ত্র হিসেবে পরিগণিত হবে। আপামর জনগণের মতো করে ভাবুন। চলার পথে কয়েক ধাপ এগিয়ে থাকবেন। কল্যাণ হোক। কন্যা রাশি, কার কি আছে সেটা না ভেবে কার কি নেই সেটা ভাবুন। দেখবেন নিজেদের সঞ্চয়ে অনেক কিছু আছে। সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করুন আর সুখী জীবনযাপন করুন। তুলা রাশি, তুলা রাশির অভিধানে হেরে যাওয়ার উদাহরণ নেই। এজন্য যারা আপনাদের নিচু দেখাতে সচেষ্ট তাদের কাজের মাধ্যমে উত্তম প্রতিদান দিন। জয় হোক। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির আপামর জনগণ শীতের আগ্রাসনে নিজেদের হাত পা গুটিয়ে রাখলে ইচ্ছাকৃতভাবে ক্ষতির সম্মুখীন হবেন। এজন্য শীতের চাদর থেকে বেরিয়ে এসে হাত পা ছড়িয়ে কাজে নেমে পড়ুন। আনন্দে থাকুন। ধনুরাশি, ধনুর্ধারী কাউসার আহমেদ চৌধুরী স্যার ও রাজা হাসান ভাইয়ার জন্মদিন চলতি সপ্তাহের বিজয় দিবসের দিন। প্রকৃতপক্ষে ওনাদের জন্মদিন 1971-এর বহু বছর আগে। রাজা ভাইয়া ছিলেন সংখ্যা জ্যোতিষ পদ্ধতির রাজা আর কাউসার স্যার এ পদ্ধতির সম্রাট ছিলেন। জগতের বহু মানুষের কল্যাণের নেপথ্যে তাঁদের অগ্রণী ভূমিকা ছিল। তবুও তাঁদের মধ্যে অহংকারের বিন্দুমাত্র ছোঁয়া ছিল না।
এই জন্য আমাদের হৃদয়ের মণিকোঠায় তাঁরা মোরেও অমর। ধনুর্ধারীরা চলতি সপ্তাহে এবং আজীবন নিরহংকার মনে পথ চলুন। মঙ্গল হোক। মকর রাশি। মকর রাশির সংগ্রামী জনগণ হাল ছাড়বেন না। শক্ত হাতে হাল ধরুন সময়ের, আর লক্ষ্য অর্জনে ব্রতী হন। কুম্ভ রাশি। কুম্ভ রাশির নারী পুরুষরা হতাশা আর আশার মিশ্রণে সপ্তাহ পার করবেন। কোনো কিছু নিয়ে যেমন আশাবাদী হওয়া ঠিক না, আবার বেশি হতাশায় আপনাদের মানায় না। মানানসই উপায়ে সপ্তাহ পার করুন। মীন রাশি। মীন রাশির মানুষদের জন্য সপ্তাহটি ভ্রমণের পরিকল্পনা নিয়ে হাজির হয়েছে। পরিকল্পনা করা শেষ, আর লাফিয়ে দৌড়ে বেরিয়ে পড়ুন ভ্রমণে। চমৎকার সব ঘটনা প্রবাহের মধ্যে দিয়ে পার হবে আপনাদের চলতি সপ্তাহ। আশাবাদী হন।